কলকাতা।
হ্যাঁ, ভালো হচ্ছে অনুষ্ঠান?
কলকাতা। খুব ভালো।
কত কখন আসছেন?
আমরা অনেকক্ষণ এসেছি, আমরা সেটা আমাদের গ্রুপ অনার বলতে পারবে।
কিরম রেট আছে আপনাদের? তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই সুন্দর। দিদি ভাই, আপনার বাড়ি কোথায়?
সোদপুর।
হ্যাঁ, তো দেখতে পাচ্ছ আমি কি বলে শুনতে পাইনি, পরে আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন।
সোদপুর।
পরিচালনায় বাগনান আশ্রম সদস্যবৃন্দ। S K remix, Nandakumar Sen.
Bharat. তো ভাই এখানে এসে ফেমাস হয়ে গেলাম, ভাইয়েরা সব সেলফি নিচ্ছে, এটা দেখে মানে পয়সা শোধ। তো পয়সা শোধ হয়ে গেছে। ভাই বাড়ি কোথায়?
বাড়ি সাঁকরাইল।
তো দেখতে পাচ্ছ সাংরাইল থেকে এসে আমাদের সব এলাকারই ছেলে পাশাপাশি, তো খুব ভালো লাগলো, সেলফি টেলফি নিচ্ছে। শ্যাম ভাই নাম সার্চ করবে ইউটিউবে পেয়ে যাবে, ইউটিউব ফেসবুকে। তো দেখতে পাচ্ছ এখানে বিশাল একটা মায়ের মানে দর্শকদের ভিড়, আর বক্সটা কিন্তু বাজি বাজি আগলি দিকে চলে গেছে। বক্সটা কোথায় গেল গো দাদা? ও দাদা, তো দেখতে পাচ্ছ এখানে ছিল নি, বক্সটা কোথায় গেছে গো পাশে?
ওই আরে লাইব্রেরি মোড়।
হ্যাঁ, তো দেখতে পাচ্ছ তোমার দিকে একটু ঠাকুরটা দেখে দিই শ্যাম ভাই, খুব ভালো ঠাকুর রয়েছে। তো ভাই এই কৃষ্ণ পুজো উপলক্ষেই কিন্তু এত অনুষ্ঠান এবং আশেপাশের এলাকা থেকে মানুষ এসেছে এই অনুষ্ঠানে। এই অনুষ্ঠানটা পঁচিশ বছর ধরেই চলছে। এই অনুষ্ঠানটা শ্যাম ভাই তোমাদের দিকে সরাসরি দেখাই। আর ভিতরেরটা দেখতে পাচ্ছেন এত সুন্দরভাবে ময়ূরের পালক আদার্স যাবতীয় জিনিস দিয়ে কিন্তু সাজানো রয়েছে। পঁচিশ বছর হচ্ছে তো, পঁচিশ বছর। তো আমি জেনেছিলাম এখানে দাদা ভাইদের থেকে পঁচিশ বছর ধরে এই অনুষ্ঠানটা হচ্ছে। এই মাত্র আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন বর্মন মিউজিকের গাড়ি ঢুকছে। তো আগলি দিক দিয়ে কিন্তু সবাই সরে যেতে বলেছে, নাহলে যে কোনো মুহূর্তে একটা বড় দুর্ঘটনা ঘটতে পারে। তো দেখতে পাচ্ছেন একদম একশো কত কেবির ডিজি রয়েছে আমি এটা জানি না। তো দেখতে পাচ্ছ বর্মন মিউজিক ঢুকছে একদম আগলি দিকে, সরাসরি শ্যামভাই কোলাঘাট থেকে দেখাচ্ছি। আর জয় শ্রীরামের গান দিচ্ছে, সরাসরি দেখতে থাকো। সরাসরি দেখতে পাচ্ছ ডিজি ফিজি সব রয়েছে। আর এই মেশিনটা দিয়ে প্রথম দিয়ে কিন্তু আগুন বেরোচ্ছে, দেখো বিরাট আওয়াজ, একটা ভয়ঙ্কর প্রেসারের সাথে চলছে বর্মন মিউজিক। তোমাদের দিকে শ্যাম ভাই দেখাচ্ছি, দেখো
D J Today Remix. Sal Say.
আগলি দিকটা ভিড় দেখলাও বন্ধুরা। বর্মন মিউজিক বন্ধুরা সরাসরি দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন একদম শ্রীকৃষ্ণ পুজো উপলক্ষে চলছে এই বর্মন মিউজিক, আর ধুনা দেওয়ার কাজ চলছে।
কানে চাপা দিচ্ছে, নাহলে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। ও বিশাল প্রেসার। আর
আশ্রমের প্রভু কেউ নয়, প্রভু একমাত্র ভগবান শ্রীকৃষ্ণ।
প্রিয় দর্শক, এখানেও কিন্তু দর্শক এসেছে। দিদিভাই বাড়ি কোথায়?
আমার বাড়ি দেউলটি।
দেউলটি। এখানে কি অনুষ্ঠান দেখতে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, মেলা দেখতে এসেছি, খুব ভালো লাগছে।
কেমন লাগছে অনুষ্ঠান? তো অনুষ্ঠান খুব ভালো লাগছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, কৃষ্ণকে সারথির গাড়িতে তুলে নিচ্ছে, একদম ঘোড়ার গাড়ি। সরাসরি দেখতে পাচ্ছেন, আপনাদের দিকে শ্যাম ভাই দেখাই। আর এ পাশটাতে শুধু ভিড় দেখতে পাচ্ছ। এবার কিন্তু পথসভাটা শুরু হবে, তোমরা সরাসরি দেখতে পাচ্ছ এই ভিডিওর দ্বারায়। আর ভিডিওগুলোকে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকো, এই আশা দেখতে রাখছি। আর যারা নতুন দেখছো চ্যানেলটা অবশ্যই ফলো করে রাখবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখে নাও ভালো করে। পাচ্ছ কিভাবে দর্শক রয়েছে, তোমাদের দিকে দেখাই শ্যাম ভাইয়ের।
হ্যালো, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছ হিন্দু হিন্দু ভাই ভাই, তো সবাই রয়েছে বসে। জয় শ্রীরাম। তো দেখতে পাচ্ছ বহু মানুষ কিন্তু অপেক্ষা করছে এই পথসভা যাত্রার। তো দেখতে পাচ্ছ কৃষ্ণ টিষ্ণ আগলি সবই রয়েছে। সো সবাইকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ বাগনানের এই পথসভা আর খুব শিগগিরই মধ্যে শুরু হবে। তোমাদের দিকে পুরো এই ভিডিওর দ্বারা দেখাচ্ছি, বহু মানুষ অনেকক্ষণ ধরে কিন্তু অপেক্ষা করছে, জানি না কখন এই অনুষ্ঠান শুরু হবে। শ্যাম ভাইয়ের ক্যামেরায় তোমরা দেখতেই পাচ্ছ, দেখতে থাকো, সাথে থাকো। তো প্রিয় দর্শক, দর্শকে দর্শকে ভর্তি। আর তার সাইডেই দেখতে পাচ্ছ এরকম দুই সাইডে ব্যানার দিয়ে এ করে দিয়েছে যাতে না সাইড দিয়ে মানুষ আসতে পারে। তোমার দিকে শ্যাম ভাই দেখাচ্ছি, দেখো কিভাবে ড্যান্সটা হচ্ছে, কৃষ্ণদের ড্যান্স, অসাধারণ ড্যান্স হচ্ছে। তো দেখতে পাচ্ছ ম্যাডামরা খুব সুন্দরভাবে সেজে এসেছে। শ্যাম ভাই তোমার দিকে দেখাই, খুব ভালো লাগবে। কেমন হচ্ছে অনুষ্ঠান? খুব ভালো। তো খুব অনুষ্ঠান আরম্ভ হয়েছে, র্যালি শুরু হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছ চারি সাইডে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তারই সাইডে কিন্তু রয়েছে র্যালি যাত্রা। আর এটা ধামসা মাদল বাজি বাজি যাচ্ছে। তো তোমাদের দিকে দেখাই শ্যাম ভাই, অসাধারণ লাগবে একদম। তো দেখতে পাচ্ছ ধামসা মাদলের সাথে আর কৃষ্ণদের ড্যান্সের সাথে তো দেখতে পাচ্ছ বাগনান একদম মিডিল দিয়ে শ্যাম ভাই দেখাচ্ছি তোমাদের দিকে সরাসরি দিয়ে একদম, মানে দু সাইডে দাদা ভাইরা কমিটির যারা লোক রয়েছে তারা গার্ড করে রয়েছে। আর তার সাইড মিডিল দিয়ে কিন্তু পথসভা যা স্টার্ট হয়েছে দেখতে পাচ্ছ। আপনাদের দিকে সরাসরি শ্যাম ভাই কোলাঘাট থেকে এসেছি বাগনানে। এই বাগনান কৃষ্ণ পূজার অনুষ্ঠানটা আপনাদের সাথে শেয়ার করছি, আপনাদের ভালো লাগবে। যারা বাড়িতে বসে দেখতে পাচ্ছেন অনুষ্ঠানটা, আশা করছি আপনাদের সবার ভালো লাগবে।
তো আবার একটা গাড়ি সাজিয়ে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু এরম ছোট ছোট গাড়ি রয়েছে, যে গাড়ির মধ্যে কিন্তু বিভিন্ন সেট রয়েছে। আর পেছনেই দেখতে পাচ্ছেন আপনারা, পেছনে লাইট লাগিয়ে রয়েছে। এই সবে কিন্তু শোভাযাত্রাটা শুরু হয়েছে। তো দেখতে পাচ্ছ সব ভগবান রয়েছে, তোমাদের দিকে দেখাচ্ছি, দেখো দুর্গাও রয়েছে, একদম দুর্গা নন্দী বন্দি সব রয়েছে, দেখতে পাচ্ছ দুর্গা জলাসুর রয়েছে, দেখতে পাচ্ছ সরাসরি নন্দী বন্দি ড্যান্স করছে। অসাধারণ এই নৃত্যযাত্রা সরাসরি দেখাচ্ছি শ্যাম ভাই তোমাদের দিকে। তো দেখতে পাচ্ছ কৃষ্ণদের ড্যান্স রয়েছে, আর নন্দী বন্দি পেছনে চলে যাচ্ছে। আদার্স আরো কি জিনিস রয়েছে তো পরের পর আসছে, তোমরা দেখতে পাচ্ছ এই একটা ডেজার, এই একটা ডিজি রয়েছে, কতগুলো ডিজি রয়েছে আপনারা ধারণা করতে পারবেন না, পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত না দেখলে বুঝতে পারবে না। আর প্রত্যেকটা ভাইদের আগলিতে কিন্তু ঝান্ডা লাগানো আছে। বলো জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম। দেখতে পাচ্ছ কমেন্টের ভাইরা কিন্তু সব জয় শ্রীরামের ব্যানার লাগানো রয়েছে আগলি দিকে, দেখতে পাচ্ছেন সবাই কিন্তু বেরিয়ে যাচ্ছে আস্তে আস্তে। শোভাযাত্রা তোমাদের দিকে দেখাচ্ছি, বহু মানুষ কিন্তু রয়েছে পেছনে পেছনে, আর এর পেছনে পেছনে আসছে সেট আপ। তো দেখতে পাচ্ছ সেট আপের সাথে আরো দিদি ভাইরাও বিভিন্ন দূর দূর থেকে যারা দর্শক রয়েছে তারাও এসেছে। দেখতে পাচ্ছি শ্যাম ভাই ভালো আছো? আরে ভালো আছো কিনা বলো, ব্যথাটা মিটু। তো দেখতে পাচ্ছ ভালো নেই, ব্যথাটা মিটালো না। তো চলো এখান থেকে দর্শক আসছে দেখুন। তো দিদি ভাই কোথা থেকে আসা হয়েছে?
চন্দ্রপুর।
অনুষ্ঠান কেমন এখানে?
ভালো।
তো দুর্দান্ত লাগছে অনুষ্ঠান দিদি ভাইদের, দেখতে পাচ্ছ অনেকখান থেকে অপেক্ষা করে করে কিন্তু এই অনুষ্ঠান দেখার জন্য সব লাইন লাগিয়েছে, মানুষ আসতে আসে। কেমন হচ্ছে দাদা ভাই অনুষ্ঠান?
খুব সুন্দর, খুব সুন্দর। জয় সনাতন।
বাড়িটা কোথায়?
আমার কমলপুর বাড়ি।
তো দেখতে পাচ্ছেন কমলপুর থেকেও এসেছে অনুষ্ঠান দেখতে, বহু দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু এই বাগনানের অনুষ্ঠান দেখতে এসেছে। তো শ্যাম ভাই তোমাদের সাথে রয়েছি, জানি না পুরো ভিডিওতে আসছে কিনা, তো প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু আপনাদের দিকে দেখানোর চেষ্টা করবো আজকের এই অনুষ্ঠান। কোথায় বাড়ি কোথায়? হ্যাঁ লজ্জা করে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ চারি সাইডে উঠছে জয় শ্রীরামের পতাকা, আর তারই পাশ দিয়ে আসছে ম্যাডামজিরা। তো দেখতে পাচ্ছেন এখানে গান চলছে, তারই সাথে কিন্তু ব্যবস্থা রয়েছে একদম ধামাকাদার অনুষ্ঠান। দেখতে পাচ্ছ এমনি হেঁটে হেঁটে চলে যাচ্ছ, তোমাদের দিকে দেখাই এখানে অনুষ্ঠান যে চলছে, আর গান ঠিক সেটিংটা এখনো পর্যন্ত করে উঠতে পারেনি, এই সবে শুরু হয়েছে। দিদি ভাই বাড়ি কোথায়?
কলকাতা।
হ্যাঁ ভালো হচ্ছে অনুষ্ঠান?
কলকাতা। খুব ভালো।
কতক্ষণ কখন আসছেন?
আমরা অনেকক্ষণ এসেছি। আমরা
কিরম রেট আছে আপনাদের?
সেটা আমাদের গ্রুপ অনার বলতে পারবে।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই সুন্দর। দিদি ভাই আপনার বাড়ি কোথায়?
সোদপুর।
হ্যাঁ, তো দেখতে পাচ্ছ আমি কি বললে শুনতে পাইনি, পরে আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন, মাইকা ফোনে বলছে, মানে সব দিদি ভাইরাও এসেছে এত সুন্দরভাবে সেজে, আপনারা দেখতেই পাচ্ছেন, ধারণা করতে পারবেন না।
সোদপুর।
তো প্রিয় দর্শক এই দিদি ভাইকে জানবো, দিদি ভাই বাড়ি কোথায়?
সোদপুর।
যদুপুর।
সোদপুর।
তো দেখতে পাচ্ছেন অনেক দূর থেকে আসছে। কত বছর আছেন এই লাইনে?
বেলঘড়িয়া।
হ্যাঁ, তো দেখতে পাচ্ছ অনেক সুন্দর, ধন্যবাদ জানাই আমাদের সাথে শেয়ার করার জন্য।
বেলঘড়িয়া।
আর এই দাদা ভাইরাও কিন্তু অনেক খাটছে, আগলি দেখতে পাচ্ছ। দাদা ভাই বাড়ি কোথায় আপনার?
চণ্ডীপুর বর্মন মিউজিকের বাড়ির সামনে।
তো দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে অনুষ্ঠান। আর এখানেও দেখতে পাচ্ছ আগলি রয়েছে সবাই।
बेटा जो करता है सबके दिलों पे राज, उसे कहते हैं S K remix Nandakumar Sheikh.
তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছ এই বর্মন মিউজিক বালতি।
गंदी नाली के कीड़े, गली गली पत्थर चाटने वाले कुत्तों की क्या औकात जो मुझसे घमासान कर सके। तुम वही ब्रांडेड कुत्ता हो जो दरवाजे दरवाजे रोटी का टुकड़ा खाता है। बेटा आज मैं मिटा दूंगा तुम्हारा खुजली और खाज, क्योंकि आ गया तुम्हारा बाप। পরিচালনায় বাগনান আশ্রম সদস্যবৃন্দ।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা ভয়ঙ্কর মানুষ সব কান চিপছে। তো দেখাচ্ছি আপনাদের দিকে, দাদা একটু ক্যামেরাটা একটু সাইড করুন, আমাদের ইউটিউবে ছাড়বে একটু সাইড দেবে। তো দেখতে পাচ্ছ আগলিটা পুরো জমে গেছে, ভিড়ে ভিড়ে ঘামে মানুষ কিভাবে নিঃশ্বাস নিচ্ছে আপনারা ধারণা করতে পারবেন না। শ্যাম ভাই তোমার দিকে দেখাই যে মানুষ কিভাবে এখানে এসে নিঃশ্বাস নিচ্ছে কষ্টের মধ্যে। তো এই লেজার লাইট লাগানো রয়েছে, জানি না কার কার ক্যামেরা যাবে এখানে। তো অনেকেই কিন্তু ভিডিও করছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো কালকেই বোঝা যাবে কার কার ক্যামেরা গেছে এখান দিয়ে।
S K remix Nandakumar Sheikh. পরিচালনায় বাগনান আশ্রম সদস্যবৃন্দ।
ভারত কা বাচ্চা বাচ্চা ভাই জয় শ্রীরাম बोलेगा, भारत का बच्चा बच्चा জয় জয় শ্রীরাম बोलेगा। भारत का बच्चा বাচ্চা भारत का बच्चा बच्चा ওই জয় শ্রী রাম बोलेगा, भारत का बच्चा बच्चा ওই জয় শ্রী রাম बोलेगा। मैं अब एक ही नाम एक ही नारा एक
পরিচালনায় বাগনান আশ্রম সদস্যবৃন্দ।
लोग का बच्चा बच्चा भारत राम बोलेगा, भारत का बच्चा बच्चा जय श्री राम बोलेगा। तेरे बब्बर शेर बब्बर शेर। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কিভাবে একসাথে কত হাজার হাজার মানুষ যাচ্ছে। তোমার দিকে শ্যামভাই কোলাঘাট থেকে দেখাচ্ছি, আশা করছি ভালো লাগবে। আর যারা এই ভিডিওর মাধ্যমে আছো অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবে, চ্যানেলটা ফলো করবে শ্যাম ভাইয়ের। তো দেখতেই পাচ্ছেন একসাথে কত মানুষ ছুটে চলেছে, সরাসরি দেখাই। তবে লেজার লাইট লাগানো রয়েছে, ক্যামেরার দিকে তাকালেই যে কোনো মুহূর্তে খারাপ হয়ে যেতে পারে। তো দর্শক দেখতে পাচ্ছ, দর্শক কিন্তু শেষ হচ্ছে না। তো বাগনান রাধা কৃষ্ণ পুজো উপলক্ষে এই অনুষ্ঠানটা চলছে শ্যামভাই কোলাঘাট থেকে আপনাদের দিকে দেখাচ্ছি, দেখুন। ভারত কা বাচ্চা বাচ্চা জয় রাম বলেগা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ লক্ষ লক্ষ কত লোক হবে, তবু বহুত লোক হবে। তো দেখতে পাচ্ছ এত লোক হবে ক্যামেরায় ধরছে না। তো দেখতে পাচ্ছ কত লক্ষ লক্ষ মানুষ হবে, ক্যামেরায় ধরছে না, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। তোমার দিকে সরাসরি দেখাচ্ছি,
সামনে থেকে আর কেজি আছে, আর কে থেকে
ভিডিও কল দিচ্ছি ফার্স্টে।
তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছ ছেলেগুলো পুরো ঘামে চান করে গেছে, আশেপাশে লেজার লাইট জ্বেলে জ্বেলে বেরিয়ে যাচ্ছে। দেখো কাউকে বাদ দিচ্ছি না, কত লক্ষ মানুষ এসছে। আগলি কিন্তু কয়েক লক্ষ মানুষ চলে গেছে, তার মধ্যে কিন্তু দিদি ভাইরাও রয়েছে, দেখতে পাচ্ছ দিদি ভাইরাও এসছে অনুষ্ঠান দেখতে দাদার হাত ধরে। একই সাথে হাত ধরে একই সাথে চলবো, এই আশা আকাঙ্ক্ষা আমরা সারা জীবন রাখবো, এইভাবে যেন একসাথে এক হাত ধরে যেতে পারি। তো দিদি ভাইরাও হাত ধরে যাচ্ছে। শ্যাম ভাই তোমার দিকে সরাসরি দেখে, জয় শ্রীরাম। তো দেখতে পাচ্ছ শ্যাম ভাই, শ্যাম ভাই দাঁড়ো দিকে দিচ্ছি।